আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Marjia Hasan from yummy cooking corner. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মসুর ডাল দিয়ে পুঁইশাক আলুর মাখানো তরকারি। ডাল দিয়ে পুঁইশাকের তরকারি খেতে এমনিতেই কিন্তু অনেক মজা লাগে, তবে আজকে আমি খুব সহজে কিভাবে ডাল দিয়ে পুঁইশাকের তরকারি রান্না করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। মসুর ডাল দিয়ে পুঁইশাকের মাখানো তরকারিটি রান্না করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ পুঁইশাক নিয়ে এসেছি। আমি পুঁইশাকটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডাঁটা সহ এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে এসেছি। এরপর নিয়ে এসেছি মসুর ডাল। আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণে মসুর ডাল নিয়ে এসেছি। এখন আমি মসুর ডালটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে এরপর চুলায় একটি প্যান বসিয়ে এখানে মসুর ডালগুলো দিয়ে দিব। এ পর্যায়ে আমি কিন্তু চুলাটা অন করিনি, সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলেই তারপরে চুলাটা অন করব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিচ্ছি মরিচ কুচি, এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিব ওয়ান স্পুন, গরম মশলার গুঁড়ো দিয়ে দিব ওয়ান স্পুন, লবণ দিয়ে দিব স্বাদ মতো, এরপর দিয়ে দিব তেল। এখন আমি সবগুলো উপকরণকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এখানে আমি কিন্তু পেঁয়াজ মরিচের পরিমাণটা একটু কম করে রেখেছি, যেহেতু ডালটা সেদ্ধ করার পরে আমি ফোড়ন দিব। এখন সবগুলো উপকরণকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে করে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আমি চুলাটা ধরিয়ে ডালটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার ডালটা কিন্তু এখানে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে পুঁইশাকগুলো একটু কমে আসে। এখন ঢাকনা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পুঁইশাকগুলো এখানে কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আমি চামচের সাহায্যে পুঁইশাকগুলোকে একটু উল্টে পাল্টে দেব। এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা মাছ মাংস ডিম না খেয়ে মসুর ডাল আর পুঁইশাকের এই তরকারিটি রান্না করে খেতে পারেন। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি হেলদি আর আপনার হেলথেরও কোনো ক্ষতি করবে না। আমার পুঁইশাক আর মসুর ডালটা মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঠিক এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেবো আলু। আমি আলুগুলোকে কিন্তু চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়ে এসেছি। এরপর একটি চামচের সাহায্যে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মসুর ডাল আর পুঁইশাকের সাথে মিক্স করে দেব।
আমার সবগুলো উপকরণে প্রায় মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আবারও সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্তেছেন আমার মসুর ডাল, পুঁইশাক আর আলুটা কিন্তু এখানে প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এরপর এখানে অ্যাড করে দেব তেজপাতা। এরপর দিয়ে দিব শুকনো মরিচ। এরপর এগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজ কুচিটা কিন্তু হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে অ্যাড করে দেব ওয়ান টিস্পুনের মতো পাঁচফোড়ন। এখন সবগুলো উপকরণকে নেড়ে চেড়ে আবারও একটু ভেজে নেব। এখন সিদ্ধ করে রাখা পুঁইশাক, মুসুর ডাল আর আলুর মধ্যে আমি পাঁচফোড়নগুলোকে দিয়ে দিব। এরপর এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। ডালের মধ্যে ফোড়ন দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা আপনার তরকারিটাকে অনেকটা স্পেশাল করে তুলবে। আর এই পাঁচফোড়নের রেসিপিটা আপনারা যদি চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চেক করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ফ্লেভারটা সুন্দরভাবে ঢুকে যায়। ঢাকনা তুলে নিলাম। তৈরি হয়ে গেল মসুর ডাল আর পুঁইশাকের মাখানো তরকারি। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। অবশ্যই আপনার বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এই গরমে এই মজাদার তরকারিটি তৈরি করে আপনি আপনার পরিবারের সবাইকে খুশি করতে পারেন। পরিবারের সবাই অনেক তৃপ্তি করে খাবে, আপনার অনেক বেশি প্রশংসা করবে। সো গাইস, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।